প্রিয় দর্শক, 3R Nexus Media থেকে আমি হানিফ রেজা বলছিলাম, সবাইকে স্বাগতম। ৩২ নম্বর নিয়ে কেন তাদের এত ভয়? ৩২ নম্বর, ধানমন্ডি ৩২ নম্বরের সাথে হাসিনার কী সম্পর্ক? হাসিনা যদি কোনো অপরাধ করে থাকে সে অপরাধের বিচার হবে, কিন্তু তাই বলে কি ৩২ নম্বর ভেঙে দিতে হবে? একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, বারবার তারা কেন ৩২কে হামলা করতেছে? সেখানে এখন কি আছে? একটা ধ্বংসলীলা ছাড়া, কিছু বালিকণা ছাড়া আর কিছু বাকি আছে? কারা এই বুলডোজার নিয়ে গেলেন? কি তাদের উদ্দেশ্য? কেন তাদের এত ভয় ৩২কে নিয়ে? প্রিয় দর্শক, আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু একাত্তরকে নিয়ে কটাক্ষ করবে, বঙ্গবন্ধুকে নিয়ে কটাক্ষ করবে, তাকে ছোট করে দেখবে, সেটা আমি কখনো সহ্য করতে পারি না। একাত্তর আমার চেতনা, একাত্তর আমার বিশ্বাস। যারা একাত্তর নিয়ে কথা বলবে তারাই দেশের শত্রু। এই একটি বাসভবন যেটা বাংলাদেশের স্বাধীনতার স্মৃতিচিহ্ন, বাংলাদেশের স্বাধীনতার এক সৌদাগার, বাংলাদেশের সব যে আন্দোলন, এই বাসভবন তার ছুতিকাগার। এবং বঙ্গবন্ধু এই বাসভবন থেকেই বাংলাদেশের ৭২-এর ভাষা আন্দোলন বলেন, ৬৯-এর গণ অভ্যুত্থান বলেন, ৭১-এর স্বাধীনতা যুদ্ধ বলেন, সব কিছুই এই বাড়ি থেকে নেতৃত্ব দিয়েছিলেন। কেন তাদের এই আক্রোশ? কেন তাদের এই ভয়? এই বাড়ির প্রতিটি ধূলি কণা যেমন বঙ্গবন্ধুর স্মৃতি বহন করে, এরকম কোটি কোটি ধূলিকণা বাংলাদেশের সর্বত্র বিরাজমান, যারা বঙ্গবন্ধুকে ধারণ করে, বঙ্গবন্ধুকে বিশ্বাস করে, তার বলিষ্ঠ ব্যক্তিত্বকে বিশ্বাস করে, তার আদর্শকে বিশ্বাস করে, এবং যার কারণে বাংলাদেশের মতো দেশ আমরা পেয়েছি। এই মানুষগুলো কারা? এই ধর্মান্ধ কিছু লোক, আপনারা দেখেছেন প্রিয় দর্শক, ১০০ থেকে ২০০ লোক হবে, এবং নির্লজ্জ বেহায়া মিডিয়া বলে কি, জুলাই যোদ্ধা, ছাত্র জনতা। প্রিয় দর্শক, আপনারা গলায় হাত দিয়ে বলেন তো, আপনারা বুকে হাত দিয়ে বলেন, এখানে কেউ কি ছাত্র ছিল? তাদের চেহারা দেখে মনে কাউকে ছাত্র মনে হয়? কিছু টোকাই, কিছু ধর্মান্ধ, কিছু বর্বর, যাদের কোনো হিতাহিত জ্ঞান নেই, যাদের কোনো মানবতা ভব্যতা বলে কিছু নেই, তারাই বারবার এই বাসভবনে হামলা করে। এখন আর কি অবশিষ্ট আছে এই বাসভবনের? এবং কারা এই বুলডোজার নিয়ে গেলেন, তাদের পরিচয় কি? আমি যতটুকু জানি যে বিএনপির এক নেতা যিনি কনস্ট্রাকশন ফার্মের কাজ করেন, তারা তো 15 বছর আওয়ামী লীগকে যদি ফ্যাসিস্ট বলে তাদের আমলেই আরও কোটিপতি হয়েছেন, তারাই বুলডোজার সাপ্লাই দিয়েছেন প্রথম থেকেই। আমি জানি না গতকাল কেন যে বাকি যে অংশটুকু ছিল সেটা আর্মি এবং পুলিশ ভাঙতে দিল না। সেটা ভাঙতে দিলে ভালো হতো, তাদের মনোবাসনা পূর্ণ হতো। তারা একটা জিনিস ভুলে গেছে যে এই বাসভবন শুধু ধ্বংস করলেই বঙ্গবন্ধুকে ধ্বংস করা যাবে না। বঙ্গবন্ধু কোটি কোটি মানুষের হৃদয়ে এবং বন্ধুকে ধারণ করবে। আগামী প্রজন্মের কোটি কোটি মানুষ, ছেলে আছে, মেয়ে আছে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে যারা বঙ্গবন্ধুকে ধারণ করে। আপনি শেখ হাসিনাকে পছন্দ না করতে পারেন বা আওয়ামী লীগের কিছু নেতাকর্মীকে অপছন্দ করতে পারেন, কিন্তু আপনি যখন বঙ্গবন্ধুর উপর আঘাত করবেন, ধানমন্ডি 32 নম্বর আঘাত করবেন, আপনি স্পষ্টত সব সীমা লঙ্ঘন করেছেন। এই সীমা লঙ্ঘনের পরিণাম বল কি ভয়াবহ হতে পারে সেটা আপনারা একদিন অবলোকন করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখবেন এই বাংলাদেশে গ্রামীণ ব্যাংক বলে কোনো প্রতিষ্ঠান থাকবে না, থাকা উচিত না। কারণ এই ডক্টর ইউনূস এর নেতৃত্বে রয়েছেন এবং তার যোগ সাজসে বাংলাদেশে যা কিছু হচ্ছে সেটা ওনার কারণে হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা বিরোধী যারা একাত্তরকে বিশ্বাস করে না, একাত্তরের চেতনাকে বিশ্বাস করে না, তারাই এই হামলা নেতৃত্ব দিয়েছেন। তারা প্রতিশোধ নিয়েছে একাত্তরের। কেন বাংলাদেশ ৭১ সালে স্বাধীন হয়েছে। কারা এই স্বাধীন দেশ চায় না, কিন্তু তারা এই দেশ স্বাধীন দেশের শাসনভার নিতে চায়। প্রিয় দর্শক, আপনারা যে যে অবস্থান থেকে আছেন আপনারা মনে প্রাণ দিয়ে এদেরকে ঘৃণা করবেন। আপনাদের ছেলে মেয়ে বা সন্তানদেরকে বাংলাদেশের প্রকৃত ইতিহাস জানার সুযোগ করে দিবেন এবং যারা এই ধর্মান্ধ মানুষ, যারা এই অসভ্য বর্বর এবং যাদের চরিত্র বা তাদের চেহারা দেখলে আমাদের ঘৃণা করতে ইচ্ছে করে, তাদেরকে অন্তর অন্তঃস্থ থেকে ঘৃণা করবেন। বঙ্গবন্ধুর স্থান কোটি মানুষের হৃদয়ে আছে, থাকবে। ৩২ নম্বর ভাঙলেই বঙ্গবন্ধুকে মুছে ফেলা যাবে না। বঙ্গবন্ধু সারা পৃথিবীর একজন ক্ষণজন্মা, একজন লিজেন্ড, যিনি আপনি ফিদেল ক্যাস্ট্রো বলেন, নেলসন ম্যান্ডেলা বলেন, ইয়াসির আরাফাত বলেন, যারা বঙ্গবন্ধুকে হৃদয় ধারণ করে, তার দ্বারা কোটি কোটি মানুষ অনুপ্রাণিত হয়েছে সারা বিশ্বে। সে মানুষকে তার বাসভবন ভেঙে দিলে আপনার তার আদর্শ, তার চেতনা, তার মূল্যবোধকে আপনার ধ্বংস করতে পারবেন না। ধ্বংস করা যায় না, ধ্বংস করা যাবে না। Bangladesh আবার জাগ্রত হবে এবং বঙ্গবন্ধুর যেই সম্মান, সেই সম্মান তারা আবার ফিরিয়ে দিবে। কিছু কিছু লোক এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে বা আওয়ামী লীগের সাংবাদিকও কথা বলেন, তারা বলেন যে হাসিনা বঙ্গবন্ধুকে দলীয় জাতির পিতা বানিয়েছেন। তারা ভুল। আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধুকে তারা হত্যা করেছে ৭৫ সালে। কোথায় ছিল এই মিডিয়া? কোথায় ছিল এই আওয়ামী লীগের কুচক্রী মহল, বেইমানেরা? তারা ইতিহাসের সব পাতা থেকে তার নাম মুছে দিয়েছিল। আবার আপনারা দেখেছেন তাদের যে হিংস্রতা, তাদের যে বর্বরতা, তাদের মনে যে বাসনা, সেই বাসনা তারা বারবার চরিতার্থ করতেছে এই বাসভবন হামলা করে। তারা ভুলে গেছে এই বাসভবন ধ্বংস করলে এই বঙ্গবন্ধুকে ধ্বংস করা যাবে না। বঙ্গবন্ধু আমাদের হৃদয়, কোটি মানুষের হৃদয় সারা জীবন থাকবে, কেয়ামত পর্যন্ত থাকবে। Bangladesh ততদিন থাকবে, বঙ্গবন্ধু মানুষকে ততদিন ধারণ করবে। আজকে এরাই, এই কুলাঙ্গারেরা একদিন ইতিহাসের আস্ত করে নিক্ষেপ হবে, যারা বঙ্গবন্ধুকে অসম্মান করে, যারা ৩২ নম্বর ভেঙেছে, এবং এই পরিণাম ফল হবে ভয়াবহ। প্রিয় দর্শক, আরেকবার দেখা হবে আরেকটা video. Thank you, thanks for watching.